খুব সুন্দর পদ্ম ফুলের, এটাকে কি বলবো, বাগান না কি জানি না, খুবই চমৎকার লাগতেছে। কি পরিমাণের ফুল হইছে দেখেন। যে সকল আপু ভাইয়ারা পদ্ম ফুলের সাথে ছবি তুলতে চান তো চলে আসবেন। কোথায় বলেন তো? বলবো একটু পরেই বলতেছি। তো আমার ভিডিওটার সাথে থাকেন, আগে দেখতে থাকেন কোথায় আসছি, দেখেন আপনারা চিনতে পারেন কি না। আজকে ঘুরতে চলে আসছি খুব সুন্দর একটা জায়গায়, খুবই চমৎকার লাগতেছে। যেদিকেই তাকাচ্ছি ফুল আর ফুল, দেখেন কি পরিমাণে পদ্ম ফুল ফুটে আছে। মোবাইলের ক্যামেরায় জানি না কেমন দেখাচ্ছে, তো আপনাদের যাদের ডিএসএলআর ক্যামেরা আছে সবাই চলে আসবেন ফটোশ্যুট করার জন্য। এই জায়গাটা এই জায়গাটা খুবই সুন্দর একটা প্লেস, খুবই পরিচিত সবারই। আমি একটু পরেই নামটা বলতেছি, আগে দেখে নেন লোকেশনটা কত সুন্দর, খুবই চমৎকার চমৎকার ছবি হবে। আচ্ছা যাই হোক, অনেক তো কথা বললাম, তো আপনাদের বলেই দেই লোকেশনটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাফেটেরিয়া, সামনেই পেয়ে যাবেন এই পদ্ম ফুলের পুকুরটা। খুব চমৎকার লাগতেছে, এখানে খুবই অসাধারণ অসাধারণ ছবি তুলতে পারবেন আপনারা। তো সবাই আমন্ত্রণ রইল।